বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন আকাশের বুকে ভেসে বেড়ানো দৈত্যাকার বিমানগুলো ঠিক কিভাবে তৈরি করা হয়? অথবা সমুদ্রের রাজা বিশাল Cruise ship, যা আসলে এক একটা ভাসমান শহর, সেগুলোকে কিভাবে তৈরি করা হয়? আর সেই হেলিকপ্টার যা কোনো রানওয়ে ছাড়াই সোজা আকাশে উড়ে যায়, তার পেছনের রহস্যটাই বা কি? যদি না জেনে থাকেন এগুলো কিভাবে তৈরি করা হয়, তাহলে সিট বেল্ট বেঁধে নিন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন এক অবিশ্বাস্য সফরে নিয়ে যাব যেখানে মানুষের তৈরি করা বিশ্বের সবচেয়ে বড় এবং জটিল কিছু জিনিসের নির্মাণ রহস্য উন্মোচন করা হবে। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, এতে কোনো সন্দেহ নেই যে বিমান মানুষের বানানো এক বিস্ময়কর সৃষ্টি। যে দূরত্ব পাড়ি দিতে গাড়িতে দিনের পর দিন লেগে যায়, সেই বিমান শত শত মানুষকে পেটের ভেতরে নিয়ে মাত্র কয়েক ঘন্টায় সাত সমুদ্র পার করে দেয়। কিন্তু এই উড়ন্ত দানবকে বাস্তবে রূপ দেওয়াটা কতটা কঠিন তা কি কল্পনা করতে পারেন? এটা কোনো সাধারণ কাজ নয়, কারণ একটি বিমান তৈরি করতে কয়েক মাস নয়, বরং কয়েক বছর পর্যন্ত সময় লেগে যায়। এর জন্ম হয় প্রথমে কম্পিউটারের পর্দায়, যেখানে ইঞ্জিনিয়াররা এর প্রতিটি অংশের নিখুঁত ডিজিটাল নকশা তৈরি করেন। আপনি যে ভিডিওটি দেখছেন এটি একটি এয়ারস্পেস কোম্পানির ভেতরের দৃশ্য। আর আপনি শুনলে চমকে উঠবেন যে একটি সাধারণ বিমানে ২০ লক্ষেরও বেশি ছোট বড় পার্টস থাকে। কয়েক ডজন ইঞ্জিনিয়ার, ডিজাইনার এবং শত শত কর্মীর হাতের ছোঁয়ায় এই লক্ষ লক্ষ পার্টস মিলেমিশে একটি বিশাল উড়োজাহাজের আকার নেয়। যদি এর শরীরের কথা বলি, তাহলে এর অর্ধেকেরও বেশি অংশ তৈরি হয় কার্বন ফাইবার দিয়ে। এর মূল কাঠামো, লেজ, বিশাল ডানা, এমনকি ককপিট সবকিছুই এই আশ্চর্য উপাদান দিয়ে গড়া, কারণ এটি বিমানকে করে তোলে পাখির পালকের মতো হালকা, যাতে সে সহজেই আকাশে ডানা মেলতে পারে। দেহের পর আসে এর হৃৎপিণ্ড, অর্থাৎ ইঞ্জিন। এই ইঞ্জিন তৈরি হয় টাইটানিয়ামের মতো শক্তিশালী ধাতু দিয়ে, যা প্রচণ্ড চাপ এবং তাপ সহ্য করতে পারে। এরপর বসানো হয় এর চাকা এবং গিয়ার সিস্টেম। এটি এতই জটিল এবং ঝুঁকিপূর্ণ এক কাজ যে সামান্য একটি ভুল পুরো বিমানের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে, কারণ হাজার হাজার টন ওজনের এই দানব যখন মাটি স্পর্শ করে তখন সমস্ত চাপ গিয়ে পড়ে চাকাগুলোর উপর। সবশেষে যাত্রীদের জন্য আরামদায়ক সিট বসানো হয়। প্রতিটি জানালার পাশে এয়ারব্যাগ এবং হাজার হাজার তারের মাধ্যমে এর ইলেকট্রিক সিস্টেম চালু করা হয়। যখন সব কাজ শেষ, তখন একে দেওয়া হয় তার চূড়ান্ত রূপ, অর্থাৎ রং করা হয়।
আর এভাবেই কয়েক বছরের কঠোর পরিশ্রমের পর জন্ম নেয় এক একটি বিমান এবং তার প্রথম পরীক্ষামূলক ওড়ানোর জন্য প্রস্তুত হয়। বন্ধুরা, কোনো রানওয়ে ছাড়াই সোজা আকাশে উড়ে যাওয়া যেন মাধ্যাকর্ষণ শক্তিকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে। হেলিকপ্টার আধুনিক যুগের এক জাদুকারী আবিষ্কার, কিন্তু এর আসল জাদুটা লুকিয়ে আছে এর নির্মাণ কৌশলের মধ্যে। কিভাবে এত ভারী একটা যন্ত্র মাত্র কয়েকটি ব্লেডের উপর ভর করে বাতাসে ভেসে থাকে, চলুন জেনে নেওয়া যাক। একটি হেলিকপ্টার তৈরির প্রথম ধাপ হলো সঠিক উপাদান নির্বাচন করা। মেটাল, ফাইবার গ্লাস, কার্বন ফাইবারের মতো হালকা কিছু ইস্পাতের মতো শক্তিশালী উপাদান দিয়ে এর শরীর তৈরি করা হয়। এরপর বিশেষ মেশিনের সাহায্যে মেটাল কেটে এবং ওয়েল্ডিং করে তৈরি করা হয় এর মূল কাঠামো। যদি এর ব্লেডের কথা বলি, তবে সেগুলো হলো হেলিকপ্টারের আত্মা। ফাইবার গ্লাস আর স্টিল দিয়ে এমনভাবে তৈরি করা হয় যা শুধু মজবুতই নয়, বরং বাতাসের চাপকে কাজে লাগিয়ে হেলিকপ্টারকে উপরে তুলতে সাহায্য করে। এই ব্লেডগুলোই হেলিকপ্টারকে রানওয়ে ছাড়া মাটিতে ছাড়ার ক্ষমতা দেয়। আর এর শক্তি আসে এর ভেতরের দানবীয় ইঞ্জিন থেকে। ইঞ্জিন ফিট করার পর পাইলটের জন্য অপারেটিং সিস্টেম এবং হাজারো সেন্সর ও এআই সিস্টেম ইনস্টল করা হয়। অবশেষে রং করার পর এটি হয়ে ওঠে আকাশে ওড়ার জন্য প্রস্তুত এক অসাধারণ যন্ত্র। হেলিকপ্টার তৈরির এই প্রক্রিয়াটা সত্যি বিস্ময়কর, তাই না? এবার আকাশ থেকে নামা যাক জলের দুনিয়ায়, যেখানে রাজত্ব করে ভাসমান শহর। বন্ধুরা, পৃথিবীতে এমন সব Cruise ship আছে যার ভেতরে অনায়াসে একটা গোটা শহর বসানো যেতে পারে। শত শত বিলাসবহুল কামরা, theatre, swimming pool, shopping mall, কি নেই এর ভেতরে। কিন্তু কখনো ভেবেছেন জলের ওপর এই বিশাল দৈত্য কিভাবে তৈরি করা হয়? যে কোনো জাহাজ তৈরির শুরুটা হয় কম্পিউটারের স্ক্রিনে, যেখানে ইঞ্জিনিয়াররা এর চুলচেরা বিশ্লেষণ করে একটি 3D model তৈরি করেন। এরপর শুরু হয় আসল খেলা। প্রথমে জাহাজের পাওয়ার প্ল্যান্ট তৈরি করা হয়, যা এই ভাসমান শহরের শক্তির উৎস। এর ভেতরেই থাকে ইঞ্জিন, মোটর এবং সমুদ্রের নোনা জলকে মিষ্টি পানের জলে পরিণত করার জাদুকরী ফিল্টার। এরপর হাজার হাজার স্টিলের প্লেটকে লেজারের সাহায্যে নিখুঁত আকারে কাটা হয়। ভাবতে পারেন, শুধু এই প্লেটগুলোই কাটতে প্রায় 3-4 মাস সময় লেগে যায়। এরপর ক্রেনের সাহায্যে একটার পর একটা প্লেট জুড়ে দিয়ে তৈরি করা হয় জাহাজের বাইরের দেয়াল। ঠিক যেভাবে একটি বহুতল বিল্ডিং তৈরি হয়, জাহাজও তৈরি হয় ধাপে ধাপে, ফ্লোর বাই ফ্লোর। সব ফ্লোর আর ছাদ তৈরি হয়ে গেলে শুরু হয় এর ভেতরের সাজসজ্জার কাজ।
অবশেষে 2 থেকে 3 বছরের অক্লান্ত পরিশ্রমে যখন এই ভাসমান শহরটি তৈরি হয়ে যায়, তখন আসে সেই মাহেন্দ্রক্ষণ। বড় বড় যান দিয়ে টেনে এনে এটিকে প্রথমবার জলের স্পর্শ দেওয়া হয়। আর একবার জলে নামলে এটি আগামী 30 থেকে 50 বছর পর্যন্ত সমুদ্রের বুকে রাজত্ব করার জন্য তৈরি হয়ে যায়। বন্ধুরা, লিমুজিন গাড়ি তো সবাই দেখেছেন, কিন্তু যদি বলি এই বিলাসবহুল গাড়িটি তৈরির জন্য একটি সাধারণ গাড়িকে মাঝখান থেকে কেটে লম্বা করা হয়। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। আপনারা যে ভিডিওটি দেখছেন এখানে ঠিক সেই অবিশ্বাস্য কাজটি করা হচ্ছে। প্রথমে একটি সাধারণ গাড়িকে লেজার কাটার দিয়ে অত্যন্ত সাবধানে মাঝখান থেকে কেটে দুটুকরো করে ফেলা হয়। এরপর দুটি অংশকে দূরে সরিয়ে এর মাঝখানে স্টিলের মজবুত রড বা কাঠামো যুক্ত করা হয়, যা গাড়িটির দৈর্ঘ্য বাড়িয়ে দেয়। এরপর ওয়েল্ডিং করে নতুন কাঠামোটিকে গাড়ির সাথে এমনভাবে জুড়ে দেওয়া হয় যেন এটি বরাবরই এমন ছিল। এরপর নতুন করে মেঝে, ছাদ এবং অতিরিক্ত দরজা জানালা লাগানো হয়। সবশেষে গাড়ির ভেতরের অংশে বসানো হয় বিলাসবহুল সিট, মিনিবার আর চোখ ধাঁধানো লাইটিং সিস্টেম। বাইরের অংশে গাড়ির মূল রঙের সাথে মিলিয়ে নতুন রং করা হয়। আর এভাবেই একটি সাধারণ গাড়ি রূপান্তরিত হয় এক চলন্ত রাজপ্রাসাদে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কথা হবে পরবর্তী নতুন কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।